নমস্কার, স্যন্দন টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছে আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। শনিবার থেকে শুরু হয়েছে ইভিএম কমিশনিং, চলবে রবিবার পর্যন্ত। উমাকান্ত একাডেমির গণনা কেন্দ্রে ইভিএম মেশিনগুলো পরীক্ষা করা হবে। বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সামনে ইভিএম মেশিনগুলো পরীক্ষা নিরীক্ষা করে সিল করে দেওয়ার কাজ শুরু হয়। আগামী 9 এপ্রিল থেকে শুরু হবে 85 ঊর্ধ্ব ও দিব্যাঙ্গন ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ। রাজ্যের নির্বাচনে মোট 100 কোম্পানি আধা সামরিক বাহিনী মোতায়েন করা হবে। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার। তিনি জানান, ইভিএম ও ভিভিপ্যাটের কমিশনিং রবিবারের মধ্যে শেষ করা হবে। তারপর ইভিএম ও ভিভিপ্যাট ভোট কেন্দ্রের জন্য প্রস্তুত হয়ে যাবে। প্রায় 1000 ইভিএম মেশিন রয়েছে, তার মধ্যে 793টি পোলিং স্টেশনের জন্য প্রায় 25% ইভিএম রিজার্ভে রাখা হয়েছে।
तो टोटल जो भी 793 पोलिंग स्टेशन है, उनकी कमीशनिंग आज और कल में ख़त्म हो जाएगी। इस कमीशनिंग के दौरान हम लोग जो बीयू है, बैलेट यूनिट है, इसमें हम लोग कैंडिडेट्स के नाम करते हैं, डालते हैं और कंट्रोल यूनिट में हम लोग कैंडिडेट सेटिंग करते हैं, नंबर ऑफ कैंडिडेट जिन्होंने भी नॉमिनेशन फाइल किया, और वीवीपैट में सिंबल अपलोड करते हैं। तो आज के बाद इन सभी ईवीएम पोलिंग स्टेशन में फंक्शन करने के लिए तैयार हो जाए।
সমগ্র দেশের সাথে তাল মিলিয়ে ত্রিপুরা রাজ্যেও পালন করা হবে বিজেপির 44তম প্রতিষ্ঠা দিবস। প্রদেশ বিজেপি কার্যালয়ে এদিন বিজেপির প্রতিষ্ঠা দিবসটি পালন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্যরা। বিজেপির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এদিন প্রদেশ বিজেপি কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করা হয়। বিজেপির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, 1980 সাল থেকে ত্রিপুরা রাজ্যে বিজেপির কাজ শুরু হয়েছিল। বর্তমানে রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় রয়েছে। বিজেপির কর্মীরা নিষ্ঠার সাথে কাজ করছে বলে বর্তমানে রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় রয়েছে। বিজেপি দল কার্যকর্তাদের দল। তিনি আরো বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুইটি আসনে বিজেপি প্রার্থীদের জয়ী করার জন্য মানুষ তৈরি হয়ে গেছে। বিজেপি কর্মীদের অক্লান্ত পরিশ্রমে দুইটি আসনেই বিজেপি প্রার্থী জয়ী হবে।
আগেও 1900।
51 সনে আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে জনসংঘের প্রতিষ্ঠা হয়েছিল। আমরা সবাই সেই ইতিহাসটা, সেই লম্বা ইতিহাসটা 1951 সন থেকে 1980 সন পর্যন্ত এই যে একটা লম্বা ইতিহাস, এটা আমরা সবাই জানি। আমি আর বিস্তারিত এখানে তুলে ধরছি না। আমরা জানি এই ত্রিপুরা রাজ্যেও সেই 1980 সন থেকে ভারতীয় জনতা পার্টির কাজ শুরুয়াত হয়েছিল। আজকের দিনে তাদের কথা না বললে না হয়, হরেন্দ্র কিশোর রায় বর্মন থেকে শুরু করে নক্ষত্র কিশোর কর্তা, কাজল রায় বর্মন, ব্রজেশ চক্রবর্তী, সমীর পাল, নীলমণি দেব থেকে শুরু করে আমাদের বিপ্লব কুমার দেব, আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
30 লক্ষ সরকারি চাকুরি, অগ্নিপথ কর্মসূচি বাতিল, সংরক্ষণ বৃদ্ধির সহ একাধিক সুযোগ সুবিধার প্রতিশ্রুতি দিয়ে ইস্তাহার প্রকাশ করেছে কংগ্রেস। তারপরই রাজ্যে রাজ্যে যাওয়ার পরিকল্পনা নিয়ে এসেছে কংগ্রেসের স্টার ক্যাম্পেনার্স। দলের সর্বভারতীয় নেতৃত্ব যারা রয়েছেন তারা আগামী দিনে ত্রিপুরার ভোট প্রচারে আসার প্রস্তুতি নিয়েছেন। দেশের প্রথম সারির নেতৃত্ব তথা কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রা, কেসি বেণুগোপাল সহ 40 জনের তারকার নাম প্রকাশ হয়েছে। তারা আগামী কয়েকদিনের মধ্যেই ভোট প্রচারে আসবেন রাজ্যে। পশ্চিম ত্রিপুরা আসনের ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা এবং পূর্ব ত্রিপুরা আসনের ইন্ডিয়া জোটের সিপিআই মনোনীত প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে সমর্থন করতে ভোট প্রচারে আসবেন। ভোট প্রচারে এসে জনগণের কাছে কংগ্রেসের প্রতিশ্রুতিগুলি তুলে ধরবেন তারা। বিশেষ করে দেশ থেকে বিজেপিকে হটাতে কোনো সুযোগ হাতছাড়া করতে চাইছেন না ইন্ডিয়া জোট। দলীয় সূত্রে জানা যায়, ইতিমধ্যে সর্বভারতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল দ্বারা প্রকাশিত তারকার তালিকা অনুযায়ী ভোট প্রচারে নামতে সমস্ত ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। ত্রিপুরা রাজ্যে তাদের সমর্থনে গুরুদায়িত্ব পালন করবে প্রধান বিরোধী দল সিপিআইএম। তবে কবে নাগাদ তারা আসতে চলেছে তার কোনো দিনক্ষণ এখনো পাওয়া যায়নি। হিন্দু ধর্মের মত অনুসারে বরুণের কন্যা বারুণী। বরুণের পূজা বা গঙ্গা পূজা সংক্রান্ত উৎসবকে বারুণী পূজা বা বারুণী উৎসব বলা হয়। প্রতি বছর চৈত্র মাসে বারুণী তিথিতে এই পূজা অনুষ্ঠিত হয়। শনিবার সকাল 7টা 21 মিনিট থেকে শুরু হয় বারুণী স্নান, চলবে রবিবার ভোর রাত পর্যন্ত। পাপ থেকে মুক্তি ও পুণ্য লাভের আশায় দেশের বিভিন্ন জেলা ছাড়াও বিভিন্ন জায়গা থেকে আসা পুণ্যার্থীরা অংশ নেয় এই স্নান উৎসবে। স্নান উৎসবে যোগ দেওয়া ভক্তদের পদচারণার সাথে ঢাক ঢোল আর কাঁসের বাড়িতে মুখরিত হয়ে ওঠে রাজধানীর রাম ঠাকুর সংস্থিত বয়েজ স্কুল মাঠ। ভক্তরা মন্দিরে পূজার্চনা শেষে স্নান করে ঠাকুরের কাছে পাপ থেকে মুক্তি, পুণ্য লাভ ও মঙ্গল প্রার্থনা করেন। প্রতি বছরই এখানে ব্যাপকভাবে বারুণী স্নানের আয়োজন করা হয়। রাজ্যের দূর দূরান্ত থেকে ভক্তরা হাওড়া নদীতে স্নান করে পাপ মোচনের জন্য সমাগম হয়। ব্যাপক উৎসাহ প্রত্যক্ষ করা যায় ভক্তদের মধ্যে।
গঙ্গা, যমুনা, সরস্বতী তারা তিন বোন বছরে একবার মিলিত হয়। হ্যাঁ, মিলিত হওয়াতে এটা মধুকৃষ্ণা ত্রয়োদশীতে তাদের মিলিত হয় বছরে একবার। এই কারণে এই বারুণী স্নানটা খুব তীর্থস্থান এবং তীর্থ স্নান আমরা করি, আমরা পুণ্যের জন্য।
গোপন খবরের ভিত্তিতে রাজধানীর গোয়ালা বস্তি থেকে কালাদেবী নামে এক মহিলাকে আটক করা হয়। মহিলার কাছ থেকে আটক করা হয় প্রায় 4 লক্ষাধিক টাকার ব্রাউন সুগার। অভিযুক্ত মহিলাকে নেশা সামগ্রী সহ জালে তুলেছে এনসিসি থানার পুলিশ। পুলিশ অভিযুক্ত মহিলার বিরুদ্ধে এনডিপিএস ধারা অনুযায়ী মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। জেলা পুলিশ সুপার জানান, অভিযুক্ত মহিলার বিরুদ্ধে আগেও মামলা রয়েছে। বর্তমানে তিনি জামিনে ছিলেন। আবারও অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে মহিলাকে নেশা সামগ্রী সহ জালে তুলতে সক্ষম হয়েছে। অভিযুক্ত মহিলার বিরুদ্ধে এলাকাবাসী সূত্রে খবর, দীর্ঘদিন ধরে কালাদেবী পুলিশকে ম্যানেজ করে বড়সড় নেশার নেটওয়ার্ক গড়ে তুলেছে আগরতলা শহরের মধ্যে। দূর দূরান্ত থেকে এবং বস্তির অন্যান্য যুবকরা এই মহিলার কাছ থেকে চড়া মূল্যে প্রতিদিন নেশা সামগ্রী ক্রয় করছে। অভিযুক্ত মহিলার বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করার দাবিও উঠেছে।
शाम को एक सीक्रेट इन्फॉर्मेशन मिला कि खेजूर बगान गवाला बस्ती में एक लेडी, एक दुकान है इनका, तो ये बहुत दिनों से ड्रग्स का व्यवसाय कर रहा है। तो अकॉर्डिंगली हमने रेड किया और उनके घर से हम लोगों को, उनका नाम श्रीमती कला देवी है, उनका घर से हमें टोटल 35.65 ग्राम हीरोइन बरामद हुआ है। उसमें से 100 छोटा छोटा कोटा जो है और 3 पैकेट्स है और काली जो कंटेनर वायल्स है, ऐसे 18,000 ऐसा खाली वायल्स है। तो इसमें इंटरोगेशन में और भी नाम आया है और भी अरेस्ट होगा इसमें।
ভোট প্রচারে ঝড় তুলেছেন ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী দীপক মজুমদার। নির্বাচন যতই এগিয়ে আসছে, ততই ভোট প্রচারে ঝড় তুলছেন তিনি। 7 রামনগর কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদার প্রায় প্রতিদিন পালা করে বাড়ি বাড়ি ভোট প্রচার চালিয়ে যাচ্ছেন। শনিবারও তিনি সকাল থেকে বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে পড়েন দলের কর্মী সমর্থকদের সাথে নিয়ে। এদিন তিনি বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে কথা বলেন গণদেবতাদের সাথে। গণদেবতাদের নিকট আশীর্বাদ প্রার্থনা করেন তিনি। এদিন ভোট প্রচারে বেরিয়ে বিজেপি প্রার্থী দীপক মজুমদার বলেন, উন্নয়নের নিরিখে মানুষের কাছে ভোট চাইছেন, মানুষ ব্যাপক সাড়া দিচ্ছে। তিনি আশা ব্যক্ত করেন মানুষ তাকে আশীর্বাদ করবেন।
যখন বেরিয়েছি এই নির্বাচনের সামনে রেখে প্রতিটি বাড়িতেই যখন যাচ্ছি, মানুষ কিন্তু খুব খুশি এবং আশীর্বাদ করছেন আমাকে, কাজ করার সুযোগ দেবেন আমার প্রত্যাশা আছে। তো সেই হিসেবে বাড়ি বাড়ি যাওয়াতে আমাদের সরকারের যে উন্নয়ন কাজগুলি হয়েছে সেগুলি মানুষ সমর্থন করছেন, খুব খুশি। তাতে আমার মনে হয় যে আমি বিপুল ভোটে জয়ী হব, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। জয়ের ব্যবধানটা বাড়ানোর আমরা চেষ্টা করব।
বিশেষ করে মানুষের চাহিদাটা কি, কি চাহিদা, মানে আপনার কাছে চাহিদাটা?
না, মূলত এখানে চাহিদা বলতে কিছু না, উন্নয়নের যে কাজ হচ্ছে, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার ডাবল ইঞ্জিনের সুফল তারা পাচ্ছেন। পৌর নিগমের কাজ আমাদের কর্পোরেশনের মাধ্যমে সব জায়গায়।
শনিবার বাড়ি বাড়ি ভোট প্রচারে বের হয় এসইউসিআই পশ্চিম ত্রিপুরা আসনের মনোনীত প্রার্থী অরুণ কুমার ভৌমিক। তিনি কৃষ্ণনগর স্থিত দলীয় কার্যালয়ের সামনে থেকে ভোট প্রচারে বের হয়। প্রার্থী অরুণ কুমার ভৌমিক বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করেন। প্রার্থী অরুণ কুমার ভৌমিক বলেন, দেশ স্বাধীন হওয়া 77 বছর পরেও আজও পুঁজি প্রতিদিনের স্বার্থ রক্ষা হচ্ছে। দেশে যদি সঠিকভাবে উন্নয়ন করত এনডিএ এবং ইন্ডিয়া জোট, তাহলে কাজবিহীন মানুষ থাকতো না, ক্ষুধার জ্বালায় মানুষকে থাকতে হতো না, দ্রব্যমূল্য বৃদ্ধি পেত না, দেশে দুর্নীতি হতো না। বিশেষ করে বিশ্বের এক তৃতীয়াংশ গরিব আজকে স্বাধীনতার এত বছর পরেও এই দেশে থাকতো না। তিনি আহ্বান করেন সকলে যাতে এসইউসিআই কে জয়ী করার জন্য।
আমি জনগণের কাছে আহ্বান রাখছি এই যে কংগ্রেসের নেতৃত্বে যে ইন্ডিয়া জোট এবং বিজেপির নেতৃত্বে এনডিএ জোট, এটা উভয় জোটেই আমাদের দেশের ধনিক শ্রেণীর জোট। এবং 17 বার লোকসভা নির্বাচনে আপনারা ভোট দিয়েছেন। যেসব প্রতিশ্রুতি এই দলগুলি দিয়েছে, এই প্রতিশ্রুতি যদি বাস্তবে রূপায়িত হতো, তাহলে ভারতবর্ষ স্বর্গে রূপান্তরিত হওয়ার কথা। কাজবিহীন একটি লোকও থাকার কথা না, কারোর ক্ষুধার জ্বালা সহ্য হওয়ার কথা না, সবাই শিক্ষার সুযোগ পাওয়ার কথা, চিকিৎসার সুযোগ পাওয়ার কথা, জিনিসপত্রের দাম বাড়ানোর কথা না, ভ্রষ্টাচার দুর্নীতি বন্ধ হওয়ার কথা ছিল, কিছুই হয়নি, বরং বেড়েছে। আজকে ভারত পৃথিবীর ক্ষুধার তালিকা ভারতবর্ষের স্থান 111তম। ভারতবর্ষের সবচেয়ে
সংবাদ এখনকার মতো এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।